আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, যারা মূলত আমার সাথে যুক্ত আছো ইউটিউব, ফেসবুক, তারপর হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম মিলিয়ে মোটামুটি লাখখানেক শিক্ষার্থী আমার সাথে যুক্ত আছো। মূলত তোমাদের জন্য কিছু কথা বলবো বর্তমান উদ্ভূত পরিস্থিতি নিয়ে, ঠিক আছে? সো ওই কথাগুলো একটু মানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। কারণ হচ্ছে বর্তমান যে পরিস্থিতি আছে সেই ক্ষেত্রে তোমরা অতি আবেগের বশে কিছু কাজ করছো যেটা আসলে তোমাদেরও ক্ষতি করছে এবং যারা স্বার্থান্বেষী দল আছে বা যারা স্বার্থান্বেষী মহল আছে, যারা এই জিনিসগুলো তৈরি করছে তাদেরকে হেল্প করছো। ব্যাপারটা হচ্ছে একটা আন্দোলন চলছে, ঠিক আছে, তোমরা ওইটার মধ্যে সম্মতি দিয়ে বিভিন্ন ধরনের পোস্ট, বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের কিছু শেয়ার করতেছো। তবে কোনো কিছু শেয়ার করার পূর্বে, আমি আবার বলছি, কোনো কিছু শেয়ার করার পূর্বে সেই তথ্যটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা তা কিন্তু মূল্যায়ন করে তারপর তোমাকে শেয়ার করতে হবে, বলতে হবে। কারণ অনেক ধরনের গুজব চারদিকে কিন্তু ছড়াচ্ছে, অনেক ধরনের গুজবমূলক ভিডিও কিন্তু চারদিকে ছড়াচ্ছে। যেমন একটা ভিডিওর কথা বলতে পারি যে মিরপুরে আরও দুই তিন বছর আগে একজন ব্যবসায়ীকে দুইজন ব্যক্তি কুপিয়ে হত্যা করে, দুইজন সন্ত্রাসী কুপিয়ে হত্যা করে। সেই ভিডিওটাকে জাস্ট উপরে ডিইউ ডিইউ হলের বর্তমান পরিস্থিতি দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন পোস্ট করা হচ্ছে যে এতজনকে রেপ করা হয়েছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে রংপুরে। আরও অনেক মানে উত্তেজনাপূর্ণ ভীতি সঞ্চার করার জন্য অথবা আন্দোলন বা যেটাই চলতেছে সেটাকে অন্য খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন ধরনের গুজব কিন্তু ফেসবুকে চলতেছে। সো তোমরা একটু সাবধানতার সহিত কিছু লিখো, আর না মন চাইলে লেখালেখির দরকার নাই। এইসব কোনটা রাইট ভিডিও কোনটা ফেক ভিডিও এটা বোঝার ক্ষমতা না থাকলে অতি আবেগের বশে কোনো কিছু শেয়ার দিয়ে উল্টাপাল্টা কিছু লিখো না, তাহলে তুমি বিপদে পড়বা, তুমি বুঝতেই পারতেছো যে তোমার কি হবে। সো সবাই একটু সাবধান, আমার শিক্ষার্থীদেরকে বলতেছি সবাই একটু সাবধান, আবেগটাকে কন্ট্রোল করো। যা হবার তা সরকার নির্ধারণ করবে, আন্দোলনকারীরা সরকারকে জানাবে। তুমি তোমার জায়গা থেকে সোশ্যাল মিডিয়াতে কিছু লেখার পূর্বে, কিছু বলার পূর্বে জাজ করে তারপরে বইলো, তারপরে লিখো, ঠিক আছে? আর যদি নাই পারো একান্ত যে না আমি জাজ করতে পারবো না, আমি করে দিলাম শেয়ার, তাইলে আপাতত দরকার নাই কোনো কিছু এর মানে উল্টাপাল্টা কোনো কিছু শেয়ার করার। সো সবাইকে ভালোর জন্য বলতেছি, কেউ অন্যভাবে অন্য খাতে জিনিসটাকে প্রবাহিত করবা না, কারণ গুজব কিন্তু অনেক ঘোরাঘুরি করতেছে সোশ্যাল মিডিয়া, এবং তোমরা কোমলমতি, তোমরা ওই বুঝটা নাই কোনটা গুজব আর কোনটা রাইট, এবং অনেকেই শেয়ার করে দিচ্ছ, যাদেরকে আমি মেসেজ দিয়ে দিয়ে বলতেছি যে এটা তো ফেক ভিডিও, তুমি কেন শেয়ার করছো। সো অনেকেই করছো, শুধু এক দুইজন না, ঠিক আছে, অনেকে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।